ফাঁসি থেকে মুক্ত আমাদের উস্তাদে মোহতারাম আকবর মাওলানা আকবর হোসেন সাহেব নায়েব সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়ার অনুষ্ঠান শেষে মুসাফা করছে। আল্লাহ তাআলা ওনাকে ফাঁসির মঞ্চ থেকে লক্ষ লক্ষ উলামায়ে কেরামের দুয়ার বরকতে আল্লাহ নাজাত দান করেছেন। আল্লাহ তাআলা হজরতে সিহরাতে কামেল আজেল দান করে। সিলেটি হুজুর দামাত বরকাতুহুম আমার আসাতেজায়ে কেরাম
একটু জায়গা খালি করে দেন, একটু মেহরবানি করে জায়গা খালি করে দেন, সবাইকে মুসাফা করার সুযোগ করে দেন। সবাই যেহেতু মুসাফা করার সময় চেষ্টা করবেন না, প্রত্যেককে মুসাফা করবেন ইনশাআল্লাহ। এবং যে মুসাফা করছে সে আরেকজনকে সুযোগ করে দেবে।
হজরতকে এক নজর দেখার জন্য সারা দেশ থেকে লোকেরা এসেছে, আলেম উলামা এসেছে। মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খালাসপ্রাপ্ত হজরত মাওলানা আকবর হোসেন নায়েব সাহেব হুজুর দামাত বারকাতুহুমের কারামুক্তির সংবর্ধনা অনুষ্ঠানে শেষে হজরতের সাথে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আলেম উলামা তালেব এলেম দোয়ার পর মুসাফা করতেছে। আল্লাহ তাআলা হজরতকে সিহতে কামেল আজিল দান করেন, দোয়া করি।
এতক্ষণ যাবত দাঁড়ায় রয়েছে, বাকি সারা মানুষ কেমনে?
ভাই এখন মুসাফা কইরা একটু যাইলেগা ভালো হয়, পিছে দাঁড়ায় রয়েছে শত শত মানুষ। একটু লম্বা আলোচনা না করি আমরা, মুসাফা করে চলে যাই। ভালো আছে।
ছাত্র গেছে বাবুল ভাই,
আমার
<laughs>